আর
এই এটা কে বসেছে? হ্যাঁ, এটা কে বসেছে? কে বসেছে গো এটা? হ্যাঁ, ভালো লাগছে গো, ভালো লাগছে। কোথায় যাবে তুমি আজকে?
আমি বেড়াতে যাবো।
বেড়াতে যাবে? বেড়াতে? হ্যাঁ, বেড়াতে যাবে?
কে যাবে? কোথায় যাবে?
বেড়াতে যাবে কি গো? দার্জিলিং? হ্যাঁ, আমরা কি খানজাদাপুরে দার্জিলিং দেখতে যাবো? হ্যাঁ, কি গো, কি গো, আমরা খানজাদাপুরে কি দার্জিলিং দেখতে যাবো? সোনা, ও সোনা বাঙ্কা,
ধরো একে, ধরো একবার, ধরো একবার।
ও সোনা, ভালো লাগছে? হ্যাঁ, ভালো লাগছে? হ্যাঁ, ভালো লাগছে গো। কে গো, কে গো? ও বাবা গো, ও বাবা গো, ও বাবা গো, কি গো বাবা, বুঝেছি গো, কি ভালো লাগছে গো, কি ভালো লাগছে গো। আর দাদুকে দেখিয়ে দিয়ে আসো।
না বাবা,
দাদু গো, তোমার ট্রলি ব্যাগের উপর উঠে পড়েছি গো, ঘুরতে যাবো গো, ঘুরতে যাবো। একটু দূরে নিয়ে যাও। ই কি মজা, কি মজা গো আমার মাংকর, কি মজা গো, কি মজা, কি মজা, কি মজা গো। একবার, দুবার। জামা কাপড়ের ব্যাগের ওপরে বসে পড়েছে, বসে বসে কি আনন্দ।
ও
বাবার শরীর ব্যথা হয়ে গেছে।
চলো হয়েছে,
চলো চলো, নামবে নি এবার দেখো।
দাও।
বলেছি,
চলো। এই এই
আমি বলেছি, আমি বলেছি।
না না না, কি হলো? আচ্ছা আচ্ছা, কি রে,
কি মজা গো, কি মজা। বেশিক্ষণ করলে কি করে হবে? হ্যাঁ কি গো, বেশিক্ষণ করলে কি করে হবে বলো তো?
মজা পাচ্ছ? মজা পাচ্ছ? মজা মজা।
বাপি আমি এবার দেখুন, আর নামবে নি,
কি
আর নামবে নি ওখান থেকে।
আর এই মাথায় ডেকে দেবে গেল, কি হয়েছে?
কি হয়েছে নাকি অফিসে?
ভাইজাগ যাবে, তুই চলে যা, ঘুরে আয়।
শীতকালে চলে, শীতকালে, শীতকালে যে ওখানে গরম,
শীতকাল ভাইজাগে না না, এই তো এই সময়তে গেলে ঠিকঠাকই। ডিসেম্বর, আরে ডিসেম্বর তো কদিন বাদেই পড়ে যাবে।
কটকটে শীতে গেলে তবে একটু গরম ঠিক ঠিক।
ডিসেম্বর তো আয় না, মুখ দিতে নেই, মুখ দিতে নেই, নামিয়ে দাও, নামিয়ে দাও।
চ চ চ চ গুড।
উঠেনি কেন? আচ্ছা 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 আচ্ছা,
আনা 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 আনা।
আর কত মানুষ কতক্ষণ চড়ে? হ্যাঁ
উঠে যাবে।
হ্যাঁ হড়কাবে তো বটে। দাদা উঠে পড়।
আচ্ছা তুললাম তুললাম তুললাম,
বসে পড়ছে আবার নিজে থেকে, নিজে থেকে বসে পড়লো।
ধরে ধরেও ফেললে বুঝি পারি।
হ্যাঁ
হ্যাঁ, আবার দেখে নিচ্ছে,
कहाँ जाएगा? হ্যাঁ
ধরো, ধরো, আমি জল খাবো, ভালো করে ধরো, ফটাস করে হয়ে যাবে।
দেখে নিচ্ছে। আর তো আমি ধরলে হবে না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চলো চলো চলো
ভালো করে ধরে থাকো।
ধর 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 ধর। ও আমি ধরবো নি, যাবেন নি?
কি চলো এই
বাপরে, পারিস তো বটে।
কি মজার হাসি বাবা গো। বেশিক্ষণ নয় কিন্তু, 5 মিনিট হয়ে গেছে। দেখে।